এই চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি বিবাহ না চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি কারণ মানুষের যৌন চাহিদা আছে ভালোবাসার প্রয়োজন আছে আর স্ফির দরকার আছে দুগিনারি ন্যাস ফুক গুশসাহয়া তি মিনা নিসা মানুষের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ দেওয়া হয়েছে কার প্রতি নারীর প্রতি অতএব একজন কুতপবিত্র নেক্কার মেয়ে আমি চাই তাই কি না আমরা সবাই চাই এখন এ কারণে এ হাদিসের মধ্যে এটা নিবেন ওই দুজন মানুষ বন্ধুজন দুজন ছেলে ছেলেও হতে পারে দুই মেয়েও হতে পারে আবার ছেলে মেয়েও হতে পারে যারা একে অপরকে ভালোবাসে কার জন্য মানে পবিত্র ভালোবাসা অপবিত্র যে নয় পবিত্র ভালোবাসা এবং এক মিলিত হয় আল্লাহর জন্য বিচ্ছেদ ঘটে কার জন্য আল্লাহর জন্য আপনি স্ত্রীকে বাসায় গিয়ে তার সাথে মহব্বত করছেন আল্লাহর জন্য মিলিত হচ্ছেন তাই না আবার যখন আপনি দিনের জন্য বা দিনের কোনো কাজে বা ভালো কোনো কাজে রিজিকের সন্ধানে বের হয়ে যাচ্ছেন আল্লাহর জন্য ছেড়ে চলে আসছেন তাই না